Hello viewers, welcome back to my channel Style and Vlogs by Mishtuতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সরস্বতী পূজায় আমরা কোথায় ঘুরতে গেলাম আজকে সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করতে চলে এসেছি। তো যাচ্ছি আমরা এখন একটা আশ্রমে, আর চলেও এসেছি সেখানে।
হ্যাঁ, দুপুর হয়ে গেছে তো, একটা বাজে।
তো আশ্রমের ভিতরটা ঠিক দেখো তোমরা, চারিদিকে ফুল গাছ করা, থাকার ব্যবস্থাও রয়েছে কিছু।
এখানে পিকনিক করতে নিয়ে এসেছিল।
আমরা এখন যাচ্ছি আশ্রমের একটা মন্দির, বৃদ্ধাশ্রমও রয়েছে।
হুম, এখানে পিকনিক করার জায়গা আছে তো, এখানে বড় বড় গাছ।
তো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। তো মন্দিরে যেতে যেতে দেখো আমরা,
হ্যালো ভিউয়ার, দেখুন কত ফুল গাছ রয়েছে এখানে। এটা একটা আশ্রম। এই যে ফুল গাছ, এই ফুল গাছটাতে ফুল হয়নি।
ফুলে ফুল পেড়ে নিয়েছে সব।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল হয়েছে, পেরে নিয়েছে সবাই।
হয়তো ফুল হয়েছে, হয়তো উপরে হয়ে রয়েছে
হুম,
প্রচুর ফুল।
চলো তোমাদের এই আশ্রমে একটা মন্দিরে দেখিয়ে আনি। বসো এদিকে।
তো এগুলোকে দেশি ফুল বলে, ভীষণ টক আর একটু কষ্টা মতো ছিল, তবে দেশি ফুল দেশি ফুলই হয়।
কি টক
ওগুলো বড় বড় হয়।
তো আমাদের দাদাও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মন্দিরের সামনে, চলে এসেছি মন্দিরের গেটটা এই দেখো তোমরা। তো মন্দিরের মধ্যে এখন আমরা যাচ্ছি। এখানেও প্রচুর গাছ রয়েছে, দুই সাইডে গাছ দিয়ে সাজানো, বড় বড় গাছও রয়েছে। তো আমরা তো ভিতরে চলে এসেছি। দুই সাইডে দেখো মন্দিরের রাস্তার দুই সাইডে প্রচুর তুলসী গাছ চাষ করা ছিল, টগর ফুল গাছ চাষ করা ছিল, আর এখানে প্রচুর গাছপালা ছিল, তবে পরিচর্যার অভাবে অনেক গাছ মারা গেছে, শুকিয়েও গিয়েছে, নতুন করে আর গাছ লাগায়নি এখন।
গাছগুলো শুকিয়ে গেছে। প্রচুর গাঁদা ফুল গাছ ছিল, আবার নতুন করে পরিচর্যার অভাব, গাছ আছে প্রচুর।
তো আমরা চলে এসেছি মন্দিরের ভিতর, দেখা যাক মন্দিরে কি ঠাকুর রয়েছে।
বন্ধুরা,
তো গিয়ে দেখলাম মন্দিরে যে রাম শ্রী রামকৃষ্ণের একটা মূর্তি রয়েছে, মা সারদা মণির ছবি রয়েছে, বিবেকানন্দের ছবি রয়েছে। তো তার সাইডে প্রচুর বড় বড় জমি রয়েছে, সেখানে
এই সাইডে অনেক চাষ করেছে, অনেক বাঁধাকপি করেছে, দেখতে পাচ্ছ বীজ বসিয়েছে।
গাছপালা চাষ, প্রচুর সবজি চাষ করেছে, বাঁধাকপি, ফুলকপি।
ভিতরে অনেক ফুল গাছও চাষ করা ছিল, অনেক ক্যাকটাস জাতীয় গাছ ছিল, তার মধ্যে দেখো ফুল ফুটেছে কি সুন্দর।
এটা কি গাছ?
তো আমরা এখন মন্দিরের নিচের ফ্লোরেই রয়েছি। তো এবার আমরা যাব একটু উপরের দিকে, মন্দিরের উপরে ঘোরার জায়গা রয়েছে, ওখানে একটু যাব, দেখি কেমন সেখানে কি রয়েছে। তো চলো উপরে থেকে ঘুরে আসা যাক। তো উপর দিয়ে ভিউটা দেখো এরকম ঠিক লাগছে। আর উপরে রয়েছে, ছাদে রয়েছে ছোট ছোট মন্দির করা রয়েছে। আর উপরে দেখলাম সেরকম কিছু নেই, তবে ঘোরার জন্য একটা ভালো জায়গা।
যাচ্ছে।
তো আমরা দুজনেই চলে গেলাম সেখানে ঘুরতে। আর এখানে প্রচুর ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে, যেখানে পিকনিকটা খুবই ভালো পিকনিকের জন্য। আমি তো চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। মন্দিরের মিডিলে এই করা রয়েছে, এর ভিতরে আমরা যাইনি, ভিতরে কিছু ছিল না, উপরে এটা রয়েছে। তো উপরে গিয়ে কিছু শর্টস করলাম, গল্প করলাম, একটু ঘোরাঘুরি করলাম। এটা শর্টসের একটা মুহূর্ত, তোমরা দেখতে পাবে এই শর্টসটা। তো ওখানে কয়েকটা শর্টস করলাম আর একটু টাইম স্পেন্ড করলাম।
আমরা বাইরে চলে এসেছি, আশ্রমের বাইরে। টাইম হয়ে গেছিলো তো ওই জন্য। তো আমরা এখন এসেছি একটা জায়গায় ঘুরতে। তার চার সাইডে দেখো এরকম ফাঁকা জায়গা, পিকনিকের পক্ষে খুব উপযুক্ত একটা জায়গা। এখানে চারিদিক ফাঁকা, গাছপালা রয়েছে। দেখো বন্ধুরা, কুল গাছে কত কুল হয়েছে। এটা এটা কি কুল বলে? টকু কুল। তো এটাই দেশি কুল। এটা দেখো কত ফুল হয়েছে। এই দেখো জুম করে তোমাদের দেখাচ্ছি কুল, উপরে দেখো কত কুল। আর তোমাদের দাদা এখানে আমার জন্য কুল পাচ্ছে।
দেশি কুল, এগুলো এমনি পড়েই হয়, কেউ আলাদা করে চাষ করেনি। তো এই সাইডটা অনেক কুল গাছ রয়েছে, সব গাছে কুল ভরে রয়েছে।
কচি ফুল না পাকা ফুল তাহলে পারবে।
না দেখো, হ্যাঁ গো,
দেখো এখানেও একটা কুল গাছ রয়েছে, কুল গাছটা একটু হেলে পড়েছে জলের দিকে। তো তোমাদের দাদা কুল গাছের উপরে উঠেই গিয়েছে। আর উপরের যে ডালে প্রচুর কুল ছিল, তো সেই ডালটাতে এত কুল ভরেছিল, পাকা পাকা কুল ছিল, ডাঁশা ছিল, কচিও ছিল, নিচের দিকেও প্রচুর ছিল, ছোট ছোট বাচ্চারা পাড়ছিল।
উপরের ডালটাতে অনেক বড় বড় কুল, পায় না বলেই তো ওটাই রয়েছে।
আমরাও চলে গিয়েছি কুল পাড়তে। তো প্রচুর কুল উপরের দিকে। শেষমেশ তোমাদের দাদা কুল গাছের উপরের ডালটাকে একটু ধরে নিচু করে দিয়েছিল, আর ওই ছোটো ছোটো বাচ্চাগুলো আমার কুলগুলো পেড়ে দিচ্ছিল। আমিও নিজেও পেরেছি কয়েকটা, উপরে প্রচুর কুল ছিল।
কত কুল গাছে পারলাম, পুচকেগুলো পেরে দিল কুলগুলো, আমিও পেরেছি কিছু। কাঁটার হুম এই তো কাঁটার গোটা খেয়েছি, একটুখানি ছিলে গেছে।
দেখো কটার গোটা।
তো আমরা এখন বাড়ি ফিরছি। আর আজকে আমরা এই এখানেই ঘুরতে গেছিলাম, চার সাইডের লোকেশনগুলো দেখো। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তো সরস্বতী পুজোর বের ঘোরা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।